আজকে যেই প্রশাসনটা নিরপেক্ষ থাকার কথা, নিউট্রাল থাকার কথা, যেই প্রশাসন জনগণের পক্ষে কথা বলার কথা, জনগণের শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার কথা, সেই প্রশাসন একটি দলের পিছনে ঘুরে প্রশাসনের অফিসগুলো একটি দলের অফিসে পরিণত করেছে। দুর্নীতি অবাধে চলছে, চাঁদাবাজি অবাধে অবাধে চলছে, লুটপাট অবাধে অবাধে চলছে। প্রশাসনের এসব কোনো মাথা ব্যথা নেই। এসব নিয়ন্ত্রণের জন্য, চিহ্নিত দুর্নীতিবাজদেরকে ধরার জন্য প্রশাসন কোনো মাথা ঘামায় না, তারা কোনো সক্রিয় ভূমিকা পালন করে না।
শনিবার 15ই নভেম্বর সকালে পলাশ বাসস্ট্যান্ডে উপজেলা জামায়াতের আয়োজনে সারা দেশে ফ্যাসিস্টদের অগ্নিসংযোগ ও নৈরাজ্যের প্রতিবাদে মোটরবাইক র্যালি পূর্ব সমাবেশে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন নরসিংদী জেলা জামায়াতের আমির মাওলানা মুসলেউদ্দিন, সরকারি জেনারেল মকবুল হোসাইন, পলাশ উপজেলা আমির আবুল কাশেম শিকদার, সেক্রেটারি জেনারেল মাসুদ করিম, জেলা শিবিরের সাবেক সভাপতি অ্যাডভোকেট লোকমান হোসেন প্রমুখ। সমাবেশের পরে আয়োজিত মোটরসাইকেল র্যালিটি নরসিংদী 2 আসনের নির্বাচনী এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। Narsingdi TV news desk.